যাদের নামাজ পড়ার সময় দুনিয়াবি চিন্তা মনে আসে বা নামাজে অমনোযোগী তৈরি হয় তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল হজরত কাছে একজন ব্যক্তি এসেছে তখন লোকটা বলল হুজুর আমার নামাজে মন বসে না নামাজে দাঁড়ালে আমার দুনিয়াবি নানা চিন্তা আসে হুজুর আমার এই নামাজকে তালা কবুল করবেন তখন হজরত আলিরাতে আনহা বলেছেন না তোমার নামাজ কবুল হবে না তখন লোকটা মনে অনেক কষ্ট নিয়ে চলে যাচ্ছেন এমন সময় রাসুল সাল্লাহ এসে হজরত আলী রাজ আনহুকে জিজ্ঞাসা করলেন ইয়া আলী আপনার কাছে লোকটা কেন এসেছিল এসে দেখি মন খারাপ করে চলে গেল কেন কি হয়েছে আমাকে বলুন তখন আলী রাজ আল্লাহ আনহু বলেন তিনি আমার কাছে জানতে এসেছেন যে নামাজে দুনিয়াবি চিন্তা আসলে নামাজ হবে কি না আমি বলেছি না তোমার নামাজ কবুল হবে না রাসুল সাল্লাহ তখন বলেন ইয়া আলী আপনাকে আমি একটা চাদর উপহার দিতে তবে একটা শর্ত আছে আলী আনহু খুশি হয়ে বললেন ইয়া রাসুলাল্লাহ কি শর্ত তা বলুন আমি আপনার সকল শর্ত মেনে নিব বুঝতেই তো পারছেন রাসুল সাল্লাই ইসলামের চাদর বলে কথা তখন রাসুল সাল্লাহ ইসলাম বললেন ইয়া আলী আপনি যদি এই মুহূর্তে দুরাকাত নামাজ একনিষ্ঠভাবে পড়তে পারেন দুনিয়াবি সকল চিন্তা দূর করে তাহলে আমি আপনাকে সেই চাদরটি উপহার দেব আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন এটা তো সাধারণ ব্যাপার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন নামাজে দাঁড়িয়ে গেলেন আর তিনি নামাজ পড়তে শুরু করলেন এমন সময় তার মনের মধ্যে শুধু ভাবনা চিন্তা আসতে শুরু করলো আচ্ছা আমাকে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে চাদরটা দিবেন সেটা কি ফাতিমার চাদর নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আচ্ছা চাদরখানা দেখতে কেমন হবে এই বিভিন্ন বিষয় নিয়ে ভাবতে লাগলেন তিনি ভুলে গেছেন যে দুনিয়া বিচিন্তা নামাজে আনতে রাসুল সাল্লাহ আল ইসলাম নিষেধ করেছেন এর মধ্যে আলী রাজ তালা আনহুর নামাজ পড়া শেষ আলী রাজ তালা নামাজ শেষ করে রাসুল সাল্লাহ আল ইসলামকে বলতেছেন ইয়া রাসুল্লাহ আমি আপনার শর্ত মেনেছি এখন আমাকে চাদরখানা উপহার দেন রাসুল সাল্লাহ আল বলেন ইয়া আলী আপনি কি একনিষ্ঠ ভাবে দুনিয়া বিচিন্তা মুক্ত ছাড়া দুরাকাত নামাজ পড়েছেন তখন আলী রাজ তালা আনহা মুচকে হেসে বলেন না ইয়া রাসুল্লাহ আমি আপনার চাদর নিয়ে অনেক কিছুই ভেবেছি তখন রাসদালাম বলেন ইয়া আলী নামাজ তোমারও হয়েছে আর তুমি যাকে নামাজ হবে না বলে ফতুয়া দিয়েছ তার নামাজও আল্লাহ তালা কবুল করে নিয়েছেন শোনো আলী দুনিয়াবী চিন্তা দ্বারা নামাজ বাতিল হয় না নামাজ মহান আল্লাহ তালা কবুল করে নেন। সকল ফরজ নিয়মকানুন মেনে নামাজ পড়লে নামাজ হবে ইনশাল্লাহ তবে আমাদের সকলের উচিত নামাজ আদায় করার সময় একমাত্র আল্লাহকে স্মরণ করে নামাজ আদায় করা নামাজে দাঁড়ালে দুনিয়াবি চিন্তা মাথায় আসে এটা শয়তানের একটা ফাঁদ আল্লাহ আমাদের সকলকে থেকে হেফাজত রাখুক এবং সঠিকভাবে মনোযোগের সাথে নামাজ আদায় করার মতো তোহিদ দান করুক সবাই বলি আমিন চাইলে ভিডিওটা আপনি অন্যদের কাছে শেয়ার করতে পারেন এতে অন্যদের ভুল ভ্রান্তিগুলো দূর হবে তো গাইস এমন ইসলাম ভিডিও পাওয়ার জন্য ভাইয়ের আইডিটা ফলো করে দিয়া